আমার যেদিন বিয়ে হয় বিয়ের দিনই জানতে পারি আমার স্বামীর আরেকজন বউ আছে। আমি আমার চাচা চাচির কাছে বড় হয়েছি, আমার চাচি আমাকে বিয়ে দিতে পারলেই বাঁচি, তাই দেখতে এসে বিয়ে দিয়ে দেয়। বিয়ের সময় আমার স্বামীর বয়স ছিল তখন 39 বছর আর আমার বয়স ছিল মাত্র 18 বছর। বিয়ের পরে শ্বশুর বাড়িতে গিয়ে জানতে পারি আমার স্বামীর আরো একটা বউ আছে। বউ থাকার পরও কেন আমাকে বিয়ে করলো সেটা জানতে চাওয়ায় সে আমাকে বলল, বড় বউয়ের কোনো বাচ্চা হয় না, তাই তোমাকে বিয়ে করা। পরের দিন সকালেই আমার শ্বশুর শাশুড়ি ননদ সবাই আমাকে বলল এক মাস পরেই যেন সুখবর পাই। শাশুড়ি ননদ আমাকে ডেকে নিয়ে বলল, শোনো, তুমি বড় বউয়ের ঘরে যাবে না, ও একটা অপয়া, ও বাচ্চা দিতে পারে না, তুমি ওর কাছে গেলে তোমারও সমস্যা হতে পারে, কখনো যেন তোমাকে ওই ঘরে না দেখি। এতক্ষণে বুঝলাম বাড়ির সবাই কেন বড় বউয়ের সাথে এত খারাপ ব্যবহার করে, বেচারি না পারে কিছু বলতে, না পারে সইতে। আমার স্বামীর একটা বউ আছে, এটা জেনেও আমার হিংসা হওয়ার কথা, কিন্তু বিশ্বাস করেন আমার একটু হিংসা হচ্ছে না। আমার আরো কষ্ট হচ্ছে এটা ভেবে, কত স্বপ্ন নিয়ে শ্বশুর বাড়িতে এসেছি আর এসে সতীনের সাথে সংসার করতে হচ্ছে। আমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সংসার ভেঙেছি। বিয়ের আগে যদি জানতাম আমার স্বামীর আগেও একটা বউ আছে এবং সে সংসারে আছে, তাহলে কখনোই আসতাম না আমি সে সংসার ভাঙতে। যেহেতু ছোটবেলা থেকে বাবা মা ছিল না, চাচা চাচির কাছেই বড় হয়েছি, আমার চাচি আমাকে বাসা থেকে বের করতে পারলেই বাঁচে। দেখতে আসার সাথে সাথেই আমার চাচি রাজি হয়ে গিয়েছিল। ছেলে কি করে, ছেলের কি পরিচয় এসব না জেনেই বিয়ে দিয়ে দেয়। যাই হোক, বিয়ের এক বছর পর অনেক চেষ্টা করি আমরা বাচ্চা নেওয়ার জন্য, কিন্তু কিছুতেই বাচ্চা হয়নি। এরপর ডাক্তার দেখালাম, অনেক ডাক্তার দেখানোর পর ডাক্তার বলল বউর কোনো সমস্যা নাই। তারপরও আমার শ্বশুরবাড়ির সবাই আমাকে এই কথা শোনায়। তারপর আমি তাদের অনেক বুঝিয়ে বলেছি সমস্যাটা আমার না, সমস্যাটা হয়তো আপনার ছেলের, মানে আমার স্বামীর। এই কথা বলাতে আমার স্বামী আমার গায়ে হাত তুললো আর সবাই বকাবকি শুরু করলো। আমার স্বামীকে আমি অনেকভাবে চেষ্টা করেছি ডাক্তার দেখানোর জন্য, কিন্তু সে কিছুতেই ডাক্তার দেখাবে না। আর যেদিন ডাক্তার দেখানোর পর বাড়িতে আসি সেদিন আমাদের দুই বউকে অনেক অপমান করা হয়েছে। তোরা দুইটাই অপয়া, তোরা দুইটাই বাচ্চা দিতে পারস না, তোদেরকে তালাক দিয়ে আমি আরেকটা বিয়ে করব দেখিস। এগুলো শুনে তখন অনেক কান্না করি, ভেবে নিয়েছি তাকে আমি ছেড়েই দিব, কিন্তু ছেড়ে দিয়েই বা যাব কোথায়? আমার চাচি আমাকে যেই নির্যাতন করে, তখন আমাকে বড় বউ ডেকে নিয়ে বলে, দেখো বোন, সমস্যা তোমারও না আমারও না, সমস্যা হচ্ছে আমাদের স্বামী। দেখবে কয়েকদিন পর আবারও সে বিয়ে করার পর তার সেই বউরও বাচ্চা হবে না। বলতে না বলতে 15 দিনের মাথায় আবার আমার স্বামী বিয়ে করে একটা বউ নিয়ে আসে ঘরে। বিয়ের 8 মাস পার হয়ে গেল, কিন্তু এবারও নতুন বড় কোনো বাচ্চা হচ্ছে না। আমার স্বামী ডাক্তারের কাছে নিয়ে গেল নতুন বউকে। এবারও ডাক্তার বলল বউর কোনো সমস্যা নাই, আপনার কোনো সমস্যা আছে কিনা সেটা চেক আপ করে দেখেন। কিন্তু সে তো কিছুতেই চেক আপ করবে না, চেক আপ করলে তো তার সত্যটা সামনে এসে পড়বে আর তার মান সম্মান চলে যাবে। তৃতীয় বউর বাবা মা ছেলের টাকা পয়সা দেখে বিয়ে দিয়ে দেয়। আমরা যে দুই দুইটা বউ আছি ঘরে সেটা দেখার পরও বিয়ে দিয়েছে। টাকা পয়সা থাকলেই যে সুখী হওয়া যায় না, এখন তৃতীয় বউর বাবা মা হাড়ে হাড়ে টের পাচ্ছে।
কয়েকদিনের মাথায় সে ছোট বউকে তালাক দেয়। অবশেষে আমি আর বড় বউ ঠিক করলাম আমরা তালাক চাই। তালাকের ব্যবস্থা করে আমরা চলে গেলাম। বড় বউকে দেখার মতো কেউ নাই, আমাকেও দেখার মতো কেউ নাই। অবশ্য আমার আছে চাচা চাচি, কিন্তু তাদের কাছে গেলে আমার শান্তি মিলবে না কখনোই। অবশেষে বিয়ের সময় আমরা যে ছোটখাটো গহনাগুলো পেয়েছি, আমরা দুই বউ সেই গহনাগুলো একত্রে করি এবং দেনমোহরের 2 2 4 লাখ, মানে দুইজনের 4 লাখ টাকা পেয়েছি, সেটাও একত্রে করি। আমার স্বামী টাকার কোনো অভাব ছিল না। সে দুই বউকে ডিভোর্স দেওয়ার পরে দেনমোহরের সম্পূর্ণ টাকা পরিশোধ করে আমাদেরকে ছেড়ে দেয়। তার কাছে টাকা পয়সার কোনো অভাব নেই, যার কারণে আমাদের মতো মেয়েদেরকে ঘরে আনতেও পারে, আবার 2 দিন পর পর ছেড়েও দিতে পারে। দেনমোহরের যে টাকাগুলো পেয়েছি আমরা দুই বউ মিলে সেই টাকাগুলো ব্যাংকে রেখে দিয়েছি। আমরা এখন গ্রামে থাকি, গ্রামে থেকেই আমরা গার্মেন্টসে চাকরি করি, আর আমাদের বেতন হচ্ছে 12,000 টাকা করে, আর আমরা এটা দিয়ে আলহামদুলিল্লাহ টুকিটাকি চলতে পারি। বড় বউ মানে তাকে এখন আমি আর সতীন ভাবি না, সে এখন আমার বড় বোন। সেও আমাকে ছোট বোনের চোখে দেখে। আলহামদুলিল্লাহ আমরা দুই বোনে মিলেমিশে চলি, আমরা এখন আর কোনো জালিমের হাতে নেই। এই ঘটনাটি একটা আপুর জীবন থেকে নেওয়া ছিল। তাদের মধ্যে বড় বউয়ের নাম ছিল আসমা আর ছোট বউয়ের নাম ছিল মাহফুজা।